আবারও চলে এসেছি মহাপুরুষ শাড়ি কুটিরে একশো একশো উনচল্লিশ টাকায় গরদ, একশো উনচল্লিশ টাকায় গরদ, পাঁচশো উনপঞ্চাশ টাকায় কাতান বেনারসি, একদম পিওর, একদম পিওর কাতান বেনারসি দেবো পাঁচশো উনপঞ্চাশ টাকা।
একশো উনচল্লিশ টাকা গরজ,
কত?
পাঁচশো উনপঞ্চাশ টাকায়।
পাঁচশো উনপঞ্চাশ টাকা। এখন পর্যন্ত কোনো লাইভে দেখেননি, দু হাজার চব্বিশ সালে দুর্গাপূজায় এখন পর্যন্ত দেখেননি, এই প্রথম আপনারা মুশারফের চ্যানেলে দেখছেন, তাও সুব্রতদার মাধ্যমে মহাপুরুষ শাড়ি কুটিরে পাঁচশো উনপঞ্চাশ টাকায় পিওর কাতানের বেনারসি।
আচ্ছা,
দেখুন আমি খুলে দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো ভাবছেন যে দাদা হয়তো দেখাচ্ছে একটা, ওই ভিডিও আমার কাছে পাবেন না। এই দেখুন পাঁচশো উনপঞ্চাশ টাকায় কাতান বেনারসি, একদম পিওর বেনারসি থাকবে পাঁচশো উনপঞ্চাশ টাকায়।
হুম, পাঁচশো উনপঞ্চাশ টাকায়।
এই দেখুন দিচ্ছি কত শুনবেন, মাত্র উনচল্লিশ টাকা, তিনশো উনচল্লিশ টাকায় দিচ্ছি, দেখে নিন, তিনশো উনচল্লিশ টাকায় দেখে নিন।
কি এটা?
এটা হচ্ছে বালুচুরি বলে, বালুচুরি, বালুচুরি দিচ্ছি কত?
বারো চুড়ি
তিনশো উনচল্লিশ টাকায়, তিনশো উনচল্লিশ টাকায় বালুচুরি।
উনচল্লিশ টাকায়।
তো এরকমের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এই দেখুন জিমুচিউর থেকে শুরু করে সব ধরনের সিল্ক কিন্তু মহাপুরুষ শাড়ি কুটিরে অফুরন্ত। এই দেখে নিন শাড়ি, শাড়ি দেখবেন আর বিক্রি করবেন, দেখে নিন।
বাহ,
নমস্কার, মহাপুরুষ শাড়ি কুটিরের পক্ষ থেকে আমি সুব্রত, আপনারা ভালো করেই চেনেন। এবং এই যে দাদার চ্যানেলটা মুশারফদার চ্যানেল একদম, এবং আপনারা জানেন যে শুধু মুশারফদা কিন্তু লুঙ্গি বা ছাপা শাড়ি ভিডিও করে না, মুশারফদার চ্যানেলে কিন্তু এ টু জেড কালেকশন পাবেন মহাপুরুষ শাড়ি কুটিরে, এবং সেটা হচ্ছে সবথেকে কম দামে ভালো মাল।
এর আগে অনেক ভিডিও করেছি করেছি আপনার।
আর আপনারা ভালো করেই জানেন যে সুব্রতদা যে সমস্ত কালেকশনগুলো দেখায় সেগুলো যে দাম বলে একদম সেম দামেই কিন্তু আপনারা মাল পান। কেউ যদি কমেন্ট করতে পারেন বা এসে যদি প্রমাণ করতে পারেন যে সুব্রতদা যে সমস্ত প্রোডাকশনগুলো দেখিয়েছে সেগুলো দেখাচ্ছে এক ভিডিওতে, মিলছে গিয়ে আর এক, এইরকম যদি কেউ প্রমাণ দিতে পারেন যে যত টাকা ডিমান্ড করবেন সেটা করতে পারেন এক।
হুম,
দ্বিতীয় কথা, সুব্রত নামে গিয়ে আপনার থানায়, যে কোনো থানায় গিয়ে কমপ্লেন করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
আজকের আমাদের কাছে স্টার্টিং গরদ শুরু হচ্ছে মাত্র একশো উনচল্লিশ টাকা থেকে।
একশো উনচল্লিশ টাকায়।
একশো উনচল্লিশ টাকায় গরদ রয়েছে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই ধরনের গরদের শাড়িগুলো পাবেন একশো উনচল্লিশ টাকা করে, একশো উনচল্লিশ টাকা করে বারো হাত শাড়ি থাকবে, একদম ফুল গ্যারান্টি থাকবে।
বাহ,
আমি খুলে একটা দেখিয়ে দিচ্ছি, একশো উনচল্লিশ টাকা। যেমন এটা যেমন থাকবে তেমন কিন্তু আপনার লাল সাদা চাইলে লাল সাদাও কিন্তু আপনি পেয়ে যাবেন একশো উনচল্লিশ টাকা থেকে, ঠিক আছে?
হুম,
একশো উনচল্লিশ টাকা, একদম একশো উনচল্লিশ টাকা, একদম প্রচুর প্রচুর কালার।
ঠিক আছে, একশো উনচল্লিশ টাকা। অনেক কটা কালার হয়ে যাবে।
এই দেখুন, তারপরে আমি একটা দেখাচ্ছি, এই দেখুন এটাও কিন্তু আপনার চলে আসবে, এটা প্রচুর কালার পাবেন, প্রচুর ভ্যারাইটিস পাবেন, একশো উনচল্লিশ টাকা করে দাম থাকবে আজকের, একশো উনচল্লিশ টাকা করে আপনারা কিন্তু এই ধরনের শাড়িগুলো কিন্তু নিয়ে আরামসে বিক্রি করতে পারেন।
আচ্ছা,
এগুলো কিন্তু লট না, কোনো পুরনো না, কোনো কিছু না, এগুলো একদম ফ্রেশ মাল থাকবে, একদম নিউ মাল থাকবে।
হুম, একদম ফ্রেশ মাল।
এই দেখে নিন
বাহ,
একশো উনচল্লিশ টাকা, একশো উনচল্লিশ টাকা।
আচ্ছা, এরপর দেখে নেব
তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন এই ধরনের রেপ্লিকা ছিল আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো উনপঞ্চাশ টাকা করে, দুশো উনপঞ্চাশ টাকা করে পিওর সিল্ক রেপ্লিকা,
দুশো উনপঞ্চাশ।
বাহ,
পিওর সিল্ক রেপ্লিকা, এরও কিন্তু এখন মার্কেটে চার পাঁচ রকমের কোয়ালিটি বেরিয়ে গেছে।
হুম,
আপনারা অযথা একটু ভালো মাল নেবেন, ভালো দাম নেবেন। এরপরে এর আর একটা কমা কোয়ালিটি আছে, সেটার দাম থাকে একশো নিরানব্বই টাকা, রেপ্লিকার মধ্যেই থাকবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে পিওর রেপ্লিকা এবং পিওর সিল্কের উপরে থাকছে, এটার দাম থাকছে আপনার দুশো উনপঞ্চাশ টাকা করে, দুশো উনপঞ্চাশ টাকা পিওর সিল্কের রেপ্লিকা পাবেন আমাদের কাছে, পিওর সিল্ক রেপ্লিকা পাবেন দুশো উনপঞ্চাশ টাকা করে, দেখে নিন,
দুশো উনপঞ্চাশ। বাহ, খুব সুন্দর ডিজাইন।
ঠিক আছে। তারপরে আমাদের কাছে থাকছে কিন্তু আপনারা এই ধরনের কাতানগুলো, কাতান যেগুলো পিওর কাতান, পিওর কাতান পাট্টি পল্লু থাকবে, দাম থাকবে পাঁচশো উনপঞ্চাশ টাকা, পাঁচশো উনপঞ্চাশ।
পাঁচশো উনপঞ্চাশ টাকা।
এটা কিন্তু হোলসেলের ঘর, আমি বারবার করে বলছি, রিটেলে যদি এক দুই পিস নেন সেক্ষেত্রে রেট কিন্তু আলাদা থাকবে, আমি বারবার করে বলছি। যারা হোলসেলে নেবেন, সেট ওয়াইজে মাল নেবেন, তাদের জন্য পাঁচশো উনপঞ্চাশ টাকা করে এই ধরনের থাকবে। আজ পর্যন্ত কোনো ভিডিওতে আমি যে রেট বলছি সেই দামে আজ পর্যন্ত কোনো ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পাননি।
হুম,
পাঁচশো উনপঞ্চাশ টাকা কিন্তু এই ধরনের পিওর বেনারসি থাকবে, এর কিন্তু কালার থাকবে, প্রচুর কালার পাবেন, প্রচুর ডিজাইন পাবেন, প্রচুর কালার পাবেন, প্রচুর ডিজাইন পাবেন।
আচ্ছা, অনেক কটা কালার চলে আসবে।
পাঁচশো উনপঞ্চাশ টাকা করে কিন্তু বেনারসি পাবেন, পাঁচশো উনপঞ্চাশ টাকা করে কিন্তু বেনারসি পাবেন, দেখে নিন, পাঁচশো উনপঞ্চাশ টাকা, পাঁচশো উনপঞ্চাশ টাকা করে কিন্তু পাবেন এই ধরনের বেনারসিগুলো, দেখে নিন। একটা খুলবো, একটা খুলবো, আর একটা দেবো, প্রচুর কালার পাবেন। দেখুন পাঁচশো উনপঞ্চাশ টাকা করে কিন্তু আপনি পেয়ে যাবেন। এরও কিন্তু কালার রয়েছে, প্রচুর প্রচুর কালার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পাঁচশো উনপঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এরপর কি আছে দেখে নেবো।
তারপরে আপনি তারপরে আপনি পেয়ে যাবেন এই ধরনের বালুচুরিগুলো, এগুলো আপনি পেয়ে যাবেন তিনশো উনচল্লিশ টাকা করে পেয়ে যাবেন এই ধরনের বালুচুরিগুলো, তিনশো উনচল্লিশ টাকা।
হুম,
এই দেখে নিন, একদম ক্যাটালগ দেখে নিন, এই ধরনের ক্যাটালগের মাল থাকবে বালুচুরি, এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ক্যাটলগটা দেখে নেবো একবার। বাহ,
শুধু সিল্কের এখানে কিন্তু সিল্ক একের পর এক কিন্তু সিল্ক রয়েছে। এই দেখুন এই ধরনের সিল্কগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে, সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে এই ধরনের সিল্কগুলো পেয়ে যাবেন।
প্রচুর সিল্ক আছে। আচ্ছা আচ্ছা
জিমিচুর থেকে শুরু করে গরদ থেকে শুরু করে এ টু জেড কালেকশন রয়েছে। তো চলুন আপনাদের আরও কিছু কালেকশন আমাদের দেখাই।
আচ্ছা,
প্রচুর প্রচুর, এই দেখুন কাতান থেকে শুরু করে এ টু জেড কালেকশন আমাদের কাছে কিন্তু রয়েছে, প্রচুর স্টক রয়েছে, মালবেরি বলুন, সমস্ত ধরনের কালেকশন।
প্রচুর কালেকশন আছে, প্রচুর।
এই দেখুন আমাদের কাছে কিন্তু এই যে পুজোর যে অষ্টমী, আপনারা বলেন না অষ্টমীর স্পেশাল, কেউ নেয় হাজার টাকা বারোশো টাকা, আমাদের কাছে পাবেন মাত্র চারশো কুড়ি টাকা করে, মাত্র চারশো কুড়ি টাকায় দেবো, চারশো কুড়ি টাকায় দেবো অষ্টমী স্পেশাল শাড়ি আমাদের কাছে।
মাত্র চারশো কুড়ি টাকা। বাহ,
তারপরে এই দেখুন জিমিচুর, জিমিচুর আপনারা কেনেন কত, চোদ্দোশো পনেরোশো হাজার বারোশো, আমাদের কাছে হাজার পঞ্চাশ টাকা করে, মাত্র হাজার পঞ্চাশ টাকা করে জিমিচুর দিয়ে দেবো, ঠিক আছে।
মাত্র হাজার পঞ্চাশ। বাহ, প্রচুর প্রচুর মাল আছে।
পুরো ক্যাটালগে এই দেখুন কালার প্রচুর কিন্তু রয়েছে। তারপরে এই ধরনের কাকিনার সিল্ক আপনারা কেনেন কত, ছশো আশি সাতশো সাড়ে সাতশো, আমাদের কাছে দাম থাকবে ছশো চল্লিশ টাকা করে, ছশো চল্লিশ টাকা দিয়ে দেবো।
ছশো চল্লিশ টাকা মাত্র,
কিন্তু এটা টোটালটাই কিন্তু হোলসেলের ঘর, আমি বারবার করে বলে দিচ্ছি, হোলসেল অনুযায়ী মাল নেবেন, কোনো অসুবিধা নেই।
এক পিস দু পিস হবে না।
এক পিস দুই পিস আপনারা নেবেন, সেটা শাড়ির ক্ষেত্রে আসবে, নাইটি কুর্তি এগুলো নিলে পরে সেট অনুযায়ী আমাদের কাছে নিতে হবে, ঠিক আছে।
হুম,
তারপরে আমাদের কাছে এখানে বাচ্চাদের পোশাক থেকে এ টু জেড কালেকশন রয়েছে, প্রচুর দেখুন প্রচুর কাস্টমার রয়েছে, এখনো প্রচুর ভিড় রয়েছে, কোনো অসুবিধা নেই।
সব কাস্টমার রয়েছে তাই তো?
এই দেখুন বাচ্চাদের এই ধরনের লাইট জ্বলা গেঞ্জি আমাদের কিন্তু রয়েছে, এগুলোর দাম থাকবে একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে এই ধরনের লাইট গেঞ্জি এগুলো কিন্তু বাচ্চাদের ফ্রকগুলো কিন্তু পেয়ে যাচ্ছে।
একশো চল্লিশ।
এই দেখুন লাইট জ্বলছে, লাইট জ্বলছে, জামাগুলো মাত্র দাম থাকবে একশো চল্লিশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, লাইট জ্বলবে তাই তো? বাহ, একশো চল্লিশ টাকা।
এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা আবার লাইট বন্ধ করেন, যেরকম খুশি ইউজ করবেন, ধোবেন, কোনো অসুবিধা নেই। ছাপার শাড়ি দেখুন, ছাপার শাড়ি কালেকশন দেখুন, এই ধরনের ছাপার শাড়ি কালেকশনও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে যথেষ্ট কম দামের মধ্যে।
তারপর দেখে নেব
দাম থাকবে তিনশো সত্তর টাকা করে, তিনশো সত্তর টাকা করে, কিন্তু হিউজ পরিমাণে নিতে হবে।
তিনশো সত্তর।
এক দুই পিস নিলে পরে কিন্তু রেট কিন্তু বাড়তি থাকবে, আমি বারবার করে বলে দিচ্ছি। তারপরে দেখুন মিনু থেকে মালা থেকে শুরু করে বন্দনা এ টু জেড পাঞ্জাবি থেকে শুরু করে সমস্ত ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। এই দেখ, হ্যাঁ প্রচুর মাল প্যাক হচ্ছে এবং প্রচুর মাল যাচ্ছে, একদম একদম।
আচ্ছা, এই মালগুলো প্যাক হচ্ছে নাকি? আচ্ছা, এভাবে প্যাক হয়ে চলে যাবে তাই তো? আচ্ছা
এই এই কাকা আমার এসছে যে আপনার ই থেকে দমদম এক নম্বর এয়ারপোর্টের ওখান থেকে এসছে, মধুসূদনগর থেকে।
আচ্ছা,
দাদার মালই প্যাক হচ্ছে, দাদা নিয়ে যাবে এবং সাথে করেই নিয়ে যাবে, ঠিক আছে।
এরা মাল নিলেন আপনি? বাহ,
আমার এখানে ওই সমস্ত কোনো ব্যাপার নেই, যেটা যে দাম বলবো এবং যে দাম দেখাবো সেম দামে মাল পাবে। কাস্টমারের যে দাম বিল করি তার থেকে আরো পারলে পরে দশ কুড়ি টাকা কম নেই।
আচ্ছা,
আমাদের নীতিটাই হচ্ছে অন্যরকম। যারা জানে সুব্রতাকে বা মহাপুরুষ শাড়ি কুটির তারা কিন্তু খুব ভালো করেই চেনে।
তাহলে সব ছাপা তাই তো?
একদম ছাপা collection A to Z collection রয়েছে, মালা থেকে বন্দনা থেকে শুরু করে। এই দেখুন বন্দনা শাড়ি আমরা দিচ্ছি দুশো টাকা করে, দুশো টাকা করে।
মাত্র দুশো।
যারা বেল নেবে একশো সাতানব্বই টাকা দাম থাকবে।
বন্দনা কি এটা?
বন্দনা সুলতান, একদম সুলতান, ওই বন্দনা অন্য কিছু দেবো না।
বন্দনা সুলতান। আচ্ছা
ও অন্য যদি বন্দনা নেন আমার কাছে রয়েছে একশো সত্তর একশো আশি বন্দনার প্রচুর কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যেটা যে ব্র্যান্ডের, একটা কোম্পানির চার থেকে পাঁচটা পাঁচ রকমের ব্র্যান্ড হয়, আপনারা ভালো করেই জানেন।
হুম,
হ্যাঁ সোনা, সোনা দেবো একশো আশি টাকা করে। এই দেখুন সোনা, সোনা শাড়ি দেবো একশো আশি টাকা করে।
মাত্র একশো আশি।
এই সোনা কিন্তু আবার একশো আশি টাকা যেমন রয়েছে, দুশো, দুশো কুড়ি, দুশো তিরিশেও কিন্তু শাড়ি রয়েছে।
হুম,
তারপরে এই দেখুন বাংলাদেশের এই ধরনের কুচি জামদানিগুলো চারশো, চারশো কুড়ি টাকার মধ্যে আপনার চলে আসবে। এই ধরনের পাঞ্জাবিগুলো দুশো কুড়ি টাকায় চলে আসবে, পাঞ্জাবি পাঞ্জাবিগুলো দুশো কুড়ি টাকায় চলে আসবে।
দুশো কুড়ি টাকা পাঞ্জাবি।
হ্যান্ডলুম থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে সমস্ত ধরনের কালেকশন কিন্তু আমাদের রয়েছে।
পাঞ্জাবিতে হিউজ কালেকশন আছে। আচ্ছা,
এই দেখুন এটার কিন্তু টোটালটাই হচ্ছে হ্যান্ডলুম কালেকশন, একদম হ্যান্ডলুমের।
এগুলো সব হ্যান্ডলুম তাই তো?
আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লাস শনিতলা মহাপুরুষ শাড়ি কুটির।
আচ্ছা,
আর আপনারা ভালো করেই জানেন। এই দেখুন শাড়ি, শাড়ি খুলবো তো শাড়ি বিক্রি, শাড়ি খুলবেন শাড়ি বিক্রি হবে, বিক্রি হবে না মহাপুরুষ শাড়ি কুটির নিয়ে আসবেন, ছ মাসের মধ্যে চেঞ্জ আছে। দেখে নিন,
বাহ, সিল্কের মধ্যে তাই তো?
দেখে নিন একদম। এই দেখুন সব ইউনিক ইউনিক কালেকশন পাবেন, সব ইউনিক ইউনিক কালেকশন পাবেন। এই দেখুন কাঁথা স্টিচ, এই দেখুন মধ্যমণি, আপনার কি চান হ্যান্ডলুমের জগতের। এই দেখুন
মধ্যমণি, বাহ,
মধ্যমণি, এই দেখুন কাঁথা স্টিচ, পুরো অল বডি ওয়ার্ক করা থাকবে। আপনার হাফ বডি কাজ নেন চার সাড়ে চারশো টাকা দাম নেয়। এই দেখুন আমি ফুল বডি কাজ দেবো চারশো আশি টাকা দাম নেবো, চারশো আশি টাকা ফুল বডি কাজ দেবো, পুরো হ্যান্ড ওয়ার্ক, কোনো কথা হবে না।
চারশো আশি টাকা, পুরো হ্যান্ড ওয়ার্ক, পুরো হ্যান্ড ওয়ার্ক
তারপরে দেখুন এই ধরনের থেকে শুরু করে এই দেখুন এই ধরনের শাড়িগুলো আপনার মার্কেট থেকে কত করে কিনেছেন, দাম থাকবে মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা। আমাদের কাছে হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস ছিল মাত্র নিরানব্বই টাকা, একদম সিকোয়েন্সের।
সিকোয়েন্সের তাই তো?
এই দেখুন
বাহ,
প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আমাদের রয়েছে। এই দেখুন, অনেকে চায় ব্ল্যাকবেরির উপরে, এই দেখুন ব্ল্যাকবেরি, পুজোর নবমীর দিন যারা পড়তে চান ব্ল্যাকবেরির জন্য যোগাযোগ করুন মহাপ্রভু শাড়ি কুটিরে। এটার নাম হচ্ছে ব্ল্যাকবেরি শাড়ি। এই দেখুন ব্ল্যাকবেরি, মহাপ্রভু শাড়ি কুটির ব্ল্যাকবেরি শাড়ি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মহাপ্রভু শাড়ি কুটিরে। তো এরকম কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এই দেখুন ব্লাউজ পিসের জামদানি, প্রচুর প্রচুর কালেকশন কিন্তু রয়েছে মহাপ্রভু শাড়ি। এই দেখুন সেলফের মধ্যে চান, সেলফের মধ্যে পেয়ে যাবেন একদম।
সেলফের মধ্যে চলে আসছে।
বাচ্চাদের থেকে বড়দের সবার কিন্তু সবকিছু পেয়ে যাবেন মহাপ্রভু শাড়ি কুটিরে একসাথে নিচে। দেখুন আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাটপেলা শনিতলা।
বাহ,
যেখান থেকে আসবেন সোজা শান্তিপুর স্টেশন নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে নেব। এবার চলুন আপনাদের একটু জামদানি কালেকশন দেখাই। ইউনিক ইউনিক জামদানি আমাদের কাছে এসেছে, প্রচুর স্টক আছে। চলুন একটু জামদানি আর একটু তাঁতের কালেকশন দেখাই। ছায়া ব্লাউজ থেকে শুরু করে এ টু জেড কালেকশন কিন্তু রয়েছে মহাপ্রভু শাড়ি কুটিরে। এরপরে দেখাবো জামদানি। আপনারা অনেকেই বলেন যে দাদা আনাম সব থেকে কম দামে জামদানি আপনাদের শুরু কত থেকে? জামদানি আমাদের কাছে শুরু রয়েছে একশো ষাট টাকা, তাঁতের শাড়ি শুরু রয়েছে একশো ষাট টাকা। দেখে নিন, জামদানি শুরু রয়েছে একশো ষাট টাকা, তাঁতের শাড়ি শুরু রয়েছে একশো ষাট টাকা। এই দেখে নিন, একশো ষাট টাকায় তাঁতের শাড়ি।
বাহ, একশো ষাট টাকা। ঠিক আছে, তারপর দেখে নেবো।
এবার দেখুন জামদানি, জামদানি একশো ষাট টাকা, জামদানি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা জামদানি।
দেখে নিন, জামদানি একশো ষাট টাকা, দেখে নিন।
বাহ,
তারপরে দেখুন প্রচুর প্রচুর, এই দেখুন অষ্টমী স্পেশাল মাত্র দুশো পাঁচ টাকা, অষ্টমী স্পেশাল মাত্র দুশো পাঁচ টাকা।
হুম, দুশো পাঁচ।
দেখে নিন অষ্টমী স্পেশাল।
আচ্ছা, তারপর দেখে নেবো
তারপরে দেখাচ্ছি নবমী স্পেশাল সাড়ে তিনশো টাকা, নবমী স্পেশাল সাড়ে তিনশো টাকা।
নয় স্পেশাল।
দেখে নিন মার্কেটে সাড়ে সাতশো আটশো টাকায় বিক্রি নবমী স্পেশাল শাড়ি। নবমীতে পরবেন, লোকে তাকিয়ে দেখবে। দেখুন সাড়ে সাতশো আটশো টাকায় বিক্রি, দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা নবমী স্পেশাল।
বাহ,
তো এইরকমের কিন্তু সমস্ত কিছু রয়েছে, তসর থেকে শুরু করে জামদানির প্রচুর কালেকশন রয়েছে, ইউনিক ইউনিক সব কালেকশন রয়েছে।
প্রচুর প্রচুর মাল আছে, প্রচুর। হুম
এরপরে আপনাকে একটা দেখাচ্ছি, দেখুন এই একটা শাড়ি দেখাচ্ছি ব্ল্যাক হোয়াইটের উপরে, হোয়াইট কাম ব্ল্যাকের উপরে থাকছে। দেখুন একদম সেলফের ডিজাইন থাকছে পুরো টোটাল শাড়িটাই, এবং খুব সফটের মধ্যে থাকবে।
হুম,
আপনি যদি কোথাও বেড়াতে যান, আপনার যে মানি ব্যাগ আছে পার্সের মধ্যে করে নিয়ে চলে যাবেন। এই ধরনের দলামোচা করুন, পার্সের নিয়ে চলে যাবেন, একদম পুরো সফটের মধ্যে, রেশম টু রেশম থাকবে।
বাহ, একেবারে সব।
দাম থাকবে চারশো তিরিশ টাকা করে, চারশো তিরিশ টাকা।
আচ্ছা,
এবার আপনাদেরকে আমি আর একটু কালেকশন দেখাই। প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে, তাঁত তসর থেকে শুরু করে এ টু জেড কালেকশন রয়েছে। আপনারা তসর কত করে কিনেছেন মার্কেট থেকে? আমার কাছে তসর রয়েছে আজকের মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা করে তসর।
মাত্র চারশো।
দেখে নিন, মাত্র চারশো টাকা করে আমরা কিন্তু তসর দিচ্ছি।
বাহ,
আপনি দেখবেন যে মার্কেটে কত করে বিক্রি হয়, চারশো টাকা এই ধরনের তসরগুলো থাকছে। তারপরে আপনাকে দেখাচ্ছি এই একটা দেখুন, সব ইউনিক ইউনিক কালেকশন নিয়ে কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির। এই দেখে নিন, সুন্দর সুন্দর ওয়ার্কের মধ্যে কাজ করা।
হুম,
এই দেখুন
খুব সুন্দর।
দাম থাকছে তিনশো আশি টাকা, রেশম টু রেশমের মধ্যে থাকছে।
আচ্ছা,
এবার আপনাদেরকে দেখাচ্ছি একটু নাইটি। দেখুন আমাদের কাছে নাইটি শুরু হচ্ছে আজকের অষ্টআশি টাকা থেকে, মাত্র অষ্টআশি টাকা থেকে নাইটি।
মাত্র অষ্টআশি,
খুলবেন আর মাল বিক্রি করবেন, খুলবেন আর মাল বিক্রি করবেন। দেখুন অষ্টআশি টাকা করে নাইটি দিচ্ছি মহাপ্রভু শাড়ি কুটির, দেখে নিন মাত্র অষ্টআশি টাকা করে নাইটি, অষ্টআশি টাকা নাইটি, অষ্টআশি টাকা করে মহাপ্রভু শাড়ি কুটির নাইটি দিচ্ছে, দেখে নিন অষ্টআশি টাকা, শুধু অষ্টআশি টাকা, একশো টাকা লাগবে না, শুধু অষ্টআশি টাকা করে মহাপ্রভু শাড়ি কুটির নাইটি দিচ্ছে, শুধু অষ্টআশি টাকা করে মহাপ্রভু শাড়ি কুটির নাইটি দিচ্ছে, দেখে নিন শুধু অষ্টআশি টাকা, দেখে নিন
মাত্র অষ্টআশি, হিউজ কালেকশন আছে,
একদম কুর্তি থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে।
অনেক কটা কালার ডিজাইন হয়ে যাবে।
আপনারা আসুন মহাপ্রভু শাড়ি কুটির, এক ভিডিওতে কিন্তু সব কিছু দেখানো পসিবল না। তো আপনাদের কাছে অনুরোধ করবো যে সামনে পুজো, তো সেই ক্ষেত্রে যদি ব্যবসা করতে হয় মহাপ্রভু শাড়ি কুটিরে আসবেন। আর আপনারা ভালো করেই জানেন যে এই মুশারফদার চ্যানেলে সুব্রতা কখনো মিথ্যা কথা বা বাজে কথা বলে না, যেটা যে দাম পারবে সেটা সেই জিনিসই দেখাবে আর সেই দামই নেবে। তো নমস্কার, ভালো থাকবেন, আসবেন, স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদের গাইড করে নেব।